এক ফ্রেমে বন্দী হলেন বলিউডের সুপারস্টার রণবীর কাপুর ও ঢালিউড অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। সৌদি আরবের জেদ্দায় চতুর্থ রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এমন দৃশ্যই দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের রেড সি উৎসবের এমন চমক ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। 8ই ডিসেম্বর রেড সি উৎসবে ছিল মেহজাবিন অভিনীত ও মাকসুদ হোসেন পরিচালিত সিনেমা সাবা এর প্রদর্শনী। সিনেমাটি দেখার পর ভক্তদের সঙ্গে বিশেষ মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন অভিনেত্রী। মেহজাবিন তার ফেসবুকে উৎসবের চতুর্থ দিনের দুটি ছবি পোস্ট করেন। প্রথম ছবিতে রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব লেখা কর্নারে দাঁড়িয়ে থেকে তিনি ধরা দেন। আর দ্বিতীয় ছবিতে অভিনেত্রীকে দেখা যায় বলিউড অভিনেতা রণবীর কাপুরের সঙ্গে। ওই ছবিতে রণবীর মেহজাবিনের সঙ্গে সেলফি তুলেছিলেন। এ সময় মেহজাবিন পরেছিলেন লাল রঙের শাড়ি আর রণবীর পরেছিলেন অফ হোয়াইট শার্ট ও অ্যাশ রঙের কোট। কালো সানগ্লাস পরা রণবীরের সঙ্গে ছবি তোলার সময় অভিনেত্রীকে বিজয়ের ভি চিহ্ন প্রদর্শন করতেও দেখা যায়। এবারের রেড সি উৎসবে 81টি দেশের 120টি চলচ্চিত্র প্রদর্শিত হবে। তবে এসব চলচ্চিত্রের মধ্যে মূল প্রতিযোগিতার বিভাগে লড়বে 16টি চলচ্চিত্র। অস্কারজয়ী মার্কিন নির্মাতা স্পাইক লি এ প্রতিযোগিতা বিভাগে প্রধান বিচারক। 5 ডিসেম্বর শুরু হওয়া 10 দিনব্যাপী এই উৎসবের পর্দা নামবে আগামী 14ই ডিসেম্বর।